প্রিয় চাষি ভাই, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা ধানের শীত ব্লাইট ও ব্লাস্ট রোগ নিয়ে। তো এই রোগটি সকলেই কম বেশি সকলেই পরিচিত। তো বিশেষ করে যারা আমন ধান চাষি ভাইরা, এই রোগটা যদি আপনার জমিতে দেখতে পান তাহলে অবশ্যই আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ ভালো ছত্রাকনাশক দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। তো তার আগে জানবো এই ব্লাস্ট এবং শীত ব্লাইট কিভাবে আমরা চিনতে পারবো। তো বিশেষ করে প্রথমত 1 ইঞ্চি দাঁড়ানো পানির উপরে কালো কালো ছোপ ছোপ দাগ, অর্থাৎ গোকরা সাপের চামড়ার মতো আপনারা যদি স্পট দেখতে পান, বিশেষ করে গোড়া থেকে আপনার পাতায় আক্রমণ করে, তো এগুলো লক্ষণ আপনারা দেখলে অবশ্যই এটি প্রতিহত করার জন্য নির্দিষ্ট ভালো মানের ছত্রাকনাশক দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। তো আমি যে ছত্রাকনাশক নিয়ে আসি কথা বলবো। তো বন্ধুরা, এই ছত্রাকনাশক দিলে 100% আপনি ভালো রেজাল্ট পাবেন। তো আমি নিজেও আমার জমিতে এই ছত্রাকনাশকটি ব্যবহার করছি, এজন্য আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বিশেষ করে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লাস্ট পাতার মধ্যে কিভাবে শুকিয়ে যাচ্ছে। এইরকম যদি স্পট আপনারা দেখতে পান তাহলে আর দেরি না করে আপনারা খুব দ্রুত এই ভালো ফলন পাওয়ার জন্য এই ব্লাস্ট এবং শীত ব্লাইট রক্ষা করার জন্য অবশ্যই ভালো মানে ছত্রাকনাশক ক্রয় করে আনে আপনারা স্প্রে করবেন। তো বিশেষ করে বন্ধুরা, এই ব্লাস্টের কারণে আপনার ফলনটা কম হবে, পরবর্তীতে ছিটা পাতান বেশি হবে এবং খড়গুলো থেকে দুর্গন্ধ ছুটবে। এগুলো আপনার পরবর্তীতে ধান কেটে নিয়ে আসার পর এই পোয়াল আপনাদের গবাদি পশু খাবে না, কারণ সেই পোয়াল থেকে দুর্গন্ধ ছুটবে। তো বিশেষ করে আপনারা কিভাবে বুঝবেন যে আসলে ব্লাস্ট শীত ব্লাইট, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই পাতাটা দেখতে পাচ্তেছেন বন্ধুরা, এইরকম ছোপ ছোপ কালো কালো অর্থাৎ শুকিয়ে যাচ্ছে। এই ব্লাস্ট ব্যাপক হারে ছড়ায় বন্ধুরা। তো দুই একটা গাছে আর দুই একটা পাতায় দেখলে আপনারা দেরি না করে এই প্রতিহত করার জন্য আপনাকে ভালো মানের ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে বন্ধুরা। তা আমি যে ছত্রাকনাশক দিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ। এই এমিস্টার টপ সকলেই চেনেন। তো এমিস্টার টপ মৌসুমে দুইবার ব্যবহার করতে হয়। তো আপনারা এমিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি করে গাছ ভিজিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে আর নতুনভাবে আর কোনো স্পট তৈরি হবে না বন্ধুরা। এর আগে আমি আমার একটা চ্যানেলে পুরো বিস্তারিত তথ্য ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো আমি এটা ব্যবহার করে 100% রেজাল্ট পেয়েছি বন্ধুরা। তো আপনারা চাইলে এই এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। এই গ্রুপ হচ্ছে অ্যাজোস্ট্রোপিন প্লাস ডাইফেনোকোনাজল। মাত্রাটা আবারও বলি, প্রতি লিটার পানিতে 1 মিলি, অর্থাৎ 16 লিটার পানিতে 16 মিলি ওষুধ দিয়ে আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জমিতে শীত ব্লাইট ও ব্লাস্ট রোগ দমন করতে পারবেন এবং ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ।